সুরভী ওর হচ্ছে জামিন মঞ্জুর হয়েছে, আমরা সেই খুশিতে সেই আত্মহার আনন্দে এই জন্য আমরা ফুল নিয়ে ওর শুভেচ্ছা জানার জন্য দাঁড়ায় আছি।
একে একে সব সত্য সামনে চলে আসতেছে, এমন ভাবে সামনে আসতেছে যে তারা নিজের মুখে স্বীকার করা শুরু করতেছে, তারা অকপটে সকল কিছু স্বীকার করতেছে।
মুখ কিন্তু খুলতে চাই না, মুখ কিন্তু খুলবো। মুখ যদি খুলি তাহলে কিন্তু লজ্জা পাইতে হবে। বাংলাদেশের মানুষকে বোকাচোদা বানায়েন না আপনারা, ওকে? কারণ আপনাদেরকেও কিন্তু একদিন আইনের কাঠগড়া দাঁড় করানো হবে এবং একদিন কিন্তু আইনের আইনের শাস্তি পেতে হবে। এক মাঘে কিন্তু শীত যায় না। বোকাচোদা বানায়েন না, মুখ কিন্তু ছুটায়েন না, প্রমাণ কিন্তু দিয়ে দিব।
এনসিপির এমন কোনো উপজেলা সমন্বয়ক নাই যে গ্রেপ্তার হবে না, প্রত্যেকেই চাঁদাবাজি জড়িত। এবং আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে এনসিপির প্রধান আক্তার সে চাঁদাবাজিতে জড়িত।
নির্বাচনী প্রক্রিয়ায় নাটকীয়ভাবে আওয়ামী লীগ দৃশ্য পড়ে আশি আসন টার্গেট, যে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের রাজনীতি একটা শূন্যতা বিরাজ করছে বা করবে, আওয়ামী লীগ থাকা উচিত। বিরোধী দলের মতো শক্তিশালী দল হিসেবে সংসদেই থাকতে পারে।
যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলার পথে হাঁটে, ভারত কি সেই পথ অনুসরণ করতে পারে? ভারত কি আইনগতভাবে মোহাম্মদ ইউনূসকে আটক করতে পারে? বাংলাদেশের জন্য ঝুঁকি এখানেই। তাই বাংলাদেশকে এখন তিনটি বিষয়ে সতর্ক হতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিওর তার টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে কোনো নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
সুরভী ওর হচ্ছে জামিন মঞ্জুর হয়েছে, আমরা সেই খুশিতে সেই আত্মহার আনন্দে এই জন্য আমরা ফুল নিয়ে ওর শুভেচ্ছা জানার জন্য দাঁড়ায় আছি। সহজে ফুল দিয়ে তারপর হচ্ছে আনন্দে আত্মহারা খুশি, মানে ভাষা প্রকাশ করার মতো না যে কিভাবে বরণ করে নিব আমরা।
একটা কথাই বলতে চাই, আমাদের জুলাইকে প্রশ্নবিদ্ধ করবেন না। আমাদের জুলাই জুলাইয়ের জন্য আমরা সবসময় রাজপথে লড়ে যাব।
আমাদের অগ্নিকন্যা আমাদের কাছে আমাদের সম্পদ এবং দেশের সম্পদ।
আপু একটু, আপু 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 একটু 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 ছবি।
এই পিছাও।
ভাই তুই ফুটেজ পাইতা না পরে।
আরে ভাই।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
সুরভী ওর হচ্ছে জামিন মঞ্জুর হয়েছে, আমরা সেই খুশিতে সেই আত্মহার আনন্দে এই জন্য আমরা ফুল নিয়ে ওকে শুভেচ্ছা জানার জন্য দাঁড়ায় আছি। তার জন্য অনেক যুদ্ধ করলাম, অনেক কষ্ট করলাম, সবাই মিলে অনেক চেষ্টা করলাম, চেষ্টায় সফল হয়েছি আমরা। মামলাটা একদমই ভুয়া ছিল, কোনো ভিত্তি ছিল না মামলার। কারণ হচ্ছে যেই মামলাটা দিছিল সেই মামলার কোনো প্রমাণ তারা ভালো মানে একদম প্রুফ কোনো প্রমাণ দেখাইতে পারে নাই, যার কারণে সেই মামলা আসলে ভিত্তিহীন। তারপর হচ্ছে যে দুর্জয় যে সে হচ্ছে আরও ভিত্তিহীন, সে একটা একটা লম্পট এক কথায় বলা যায়। সহযোগিতা ফুল দিয়ে তারপর হচ্ছে আনন্দে আত্মহারা খুশি, মানে ভাষা প্রকাশ করার মতো না যে কিভাবে বরণ করে নিব আমরা।
বিগত কয়েকটা দিন ধরে দেখতেছি আমাদের জুলাইকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তারা কিছুদিন আগে হবিগঞ্জে মাহাদি, এমনকি বিভিন্ন এই যে এরপর আমাদের সুরভি, এরপর আমাদের এর পরবর্তীতে আমরাও আসতে পারতাম এইখানে, কেন আমাদের জুলাইকে কেন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে বারবার? এখানে এই ফ্যাসিস্টের হাত আছে, আর এখানে এই ভারত বিরোধী এদের হাত আছে। এক কথায় বলতে এখানে যে আইন।